হ্যালো এভরিওয়ান, বহরমপুর থেকে আমি স্মিতা, আমার নতুন একটা ব্লগে সকলকে জানাই স্বাগত। গত দুদিন আগে আমরা সদলবলে পৌছে গেছিলাম রেস্টুরেন্টে, কারণ বিজয়ার খাওয়া দাওয়া। সকলে মিলে একসঙ্গে প্রত্যেকবার কোনো না কোনো একটা ছোট্ট করে পিকনিক হয়ে যায়। তবে এবার পিকনিক নয়, কেউই আর হাত পোড়াতে রাজি নেই, কারণ প্রত্যেক দিনই রান্না করতে হয় মেয়েদের। তো আজ সেই কথা মতোই চলো আমরা রেস্টুরেন্টে পৌঁছে গেছি ছানাপোনাদের নিয়ে। তো আমরা সন্ধ্যেটা ভীষণ ভীষণ সুন্দর কাটালাম, সকলে একদম সাজুগুজু করে পুজোর পর, কারণ কোথাও ঘুরতে না গেলে মনটা বেশ ভালো করে না। তার জন্য এখানে চলে যাওয়াতে আমাদের মনটা বেশ চনমনে হয়ে গেল এবং ভীষণ আনন্দ করলাম, মজা করলাম এবং নেক্সট বার আবারও কবে আসবো সেইটা বসে বসে প্ল্যানিং করলাম। তো প্রতিদিন কোনো না কোনো কোনো না কোনোভাবে কোনো বন্ধুদের সঙ্গে কোনো পার্টিতে আমাকে অ্যাটেন্ড করতেই হয়। তো এটা একটা ভীষণ মজার ব্যাপার। তো এই আনন্দ করতে করতেই দিনগুলো কেটে যাক। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কারা কারা পুজোর পর কোথায় বেড়াতে গেছো অবশ্যই আমায় কমেন্ট সেকশানে জানাবে। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আবারও তোমাদের সঙ্গে আড্ডা দিতে। টাটা!